আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধনেপাতা কত কেজি?
ধনে পাতা বেশি একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি।
হয়।
হ্যাঁ, আপনারা শুনছিলেন যে এই ধনেপাতা আছে একশো চল্লিশ টাকা করে কেজি, একদম টাটকা, এতে কোনো কিন্তু ভেজাল নেই। আমি এই বাজারে হচ্ছে সব থেকে বড় বাজার আছে যশোরের বুকে, সেই বড় পাইকারি বাজারে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে এসেছি এবং বিভিন্ন সবজির দাম ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। ভাই, কতটুকু আছে আপনার?
দশ কাটা, দশ কাটা।
দশ টাকা। কত বিক্রি হবে?
ওই আশি নব্বই হাজার টাকা।
আশি নব্বই হাজার টাকা বিক্রি হবে।
নব্বই হাজার টাকা বিক্রি হবে।
শুনছিলেন যে এই ধনে পাতা বিক্রি করে দশ কাঠা জমিতে মাত্র আড়াই মাসের ফসল, সেই আড়াই মাসে কিন্তু আশি হাজার টাকা মতো বিক্রি হবে, অর্থাৎ অনেক দাম। কৃষক কখনো কিন্তু লাভে থাকে, কখনো কিন্তু লসে থাকে। আপনারা জানেন যে এবছর প্রচুর বৃষ্টিতে কৃষকের চরম ক্ষতি হয়েছে, তারপরে কিন্তু এই যে কৃষক কিন্তু অনেক লাভবান।